নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না, আমার কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের আবার একটা নতুন রান্নার পর্ব নিয়ে এসেছি। তো কি হতে চলেছে চলুন আমার রান্নাঘরে, তো চলা যাক বন্ধুরা। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর দেখুন আমার হাতে আজকে এই সবজিটা সম্বন্ধে আমরা সবাই পরিচিত, শীতের সবজি শিম। তো এটার আজকে একটা নিরামিষই রান্না হবে, তো দেখতেই থাকুন। আর ইয়ে নিয়েছি, নিরামিষই রান্না যেহেতু হবে, এখানে আছে বন্ধুরা পোস্ত আর সাদা সর্ষে আর কালো সর্ষে, তিনটা একসাথে মিক্সড করে এটাকে বেটে নেব। কাঁচা লঙ্কা, আদা, জল, তেল, লবণ, হলুদ, সেগুলো তো আছেই বন্ধুরা, দেখতেই থাকবেন। শিমের যে এই মাথাটা আছে, এই যে মাথাটা, বোটাটা এটা আর পিছনটা আমি কেটে ফেলে দেব। এই যে এখান থেকে যতটুকু রশির মতো ওঠার উঠবে, এই যে দেখুন, এই রশিটা উঠিয়ে ফেলে দিতে হবে। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি এখন শিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ।
আমি এখন অল্প অল্প করে ভেজে নেব। আর এদিকে মশলাটাকে বেটে নিচ্ছি, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, সাথে আদা আর কাঁচা লঙ্কা। আর দেখুন ভাজা হয়ে গেছে, এক রাউন্ড ভাজা হয়ে গেল। আরও দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন সর্ষে বাটা হয়ে গেল। ভাজা হয়ে গেল কমপ্লিট। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর সামান্য দিয়ে দিচ্ছি 5 ফোড়ন।
এবার সর্ষের পোস্তটা যে আমি বেটে নিয়েছি খুব টাইট হয়ে গেছে বন্ধুরা, সামান্য জল দিলাম, জল দিয়ে গুলে নিয়ে দিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যে সামান্য জল দিচ্ছি, জল দিয়ে সেই জলটা দিয়ে দিচ্ছি, বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা কমে আসছে বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। শিম ভাজতে গিয়ে লবণ দিয়েছি, তারপর মশলা বাটতে গিয়ে লবণ দিয়েছি। এখন পরিমাণ বুঝে দিব, আর কি লবণের টেস্ট বুঝে দিতে হবে। দিয়ে দিলাম, দরকার পড়লে পরে দিব। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ি। ঝালটাও আর কি বুঝিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা 3টা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দুটো দিয়েছি, আর শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য দিলাম। আপনারা যারা যেরকম ঝাল খান তারা সেভাবেই দেবেন। বন্ধুরা, শিম পাতুরিতে নারকেল কোড়াও দেওয়া যায়, কিন্তু আমার হাতের কাছে নারকেল নেই, ওই জন্য আমি দিলাম না। যেগুলো হাতের কাছে ছিল সেগুলো দিয়েই আমি বানালাম আজকে নিরামিষ শিম পাতুরি। আর এই রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, নিরামিষের দিনে গরম ভাতের সাথে দারুণ লাগে বন্ধুরা। মশলা ভাজা হয়ে গেছে, শিম পাতুরির মশলা রেডি। আমি এখন জল দিয়ে দিচ্ছি।
দেখুন ঝোল ফুটে গেছে। আমি এখন শিমগুলো দিয়ে দেবো, ভাজা শিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঢেকে দিচ্ছি। এখন ঢাকনা খুলে দেখি। বন্ধুরা, সামান্য ঘি দেব, যেহেতু নিরামিষই সবজি, একটু ঘি দিলে ভালো লাগে, এর জন্য আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা জমে গেছে ঠান্ডার মধ্যে, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন এই ঘি, কিন্তু নিরামিষই সবজির দিন আমি একটু সবজির মধ্যে ঘি দিই, সামান্যই দিই বন্ধুরা। দেখুন বন্ধুরা, পাতুরির গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে। আমি এখন নামিয়ে দেব। গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নিচ্ছি এখন। নামিয়ে নিয়ে আমি এখন সামান্য সর্ষের তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চলুন আপনাদের সাথে একটু খাওয়াটা আমি শেয়ার করি, কেমন হয়েছে আমার শিম পাতুরি।
দুর্দান্ত হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে, আর কি বলবো, মানে কি খেতেই যাই। তো বন্ধুরা, লবণ ঝাল সব দিক দিয়ে একদম পারফেক্ট। আর ভাতটা আমার এক ঠান্ডা বলে লাভ নেই, আগে রান্না করে রেখেছি, ভাতটা ঠান্ডা হয়েছে কিন্তু সবজিটা গরম, কিন্তু দারুণ লাগছে খেতে, দারুণ লাগছে। তো রান্নার পর্বটা দেখে আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম আরেকটা সাদা সিম্পল রান্নায়। ততক্ষণের জন্য টাটা।